আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন থেকে। আজকের ভিডিওতে কথা বলবো এই বিষয় নিয়ে, আগেও কথা বলেছি, সেটা হচ্ছে ক্রোয়েশিয়াতে যারা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে আসতে চান, আমি আগের ভিডিওতে বলেছিলাম অক্টোবরের শুরুর দিক থেকে আপনারা আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন, ফাইল রেডি করে কাউকে না কাউকে খুঁজে বেড়াবেন। এর কারণ হচ্ছে যখন কোনো অপরচুনিটি তৈরি হয় তখন সেটা একদিন বা দুই দিনের মধ্যে ফাইল চাওয়া হয়, এক ঘন্টার মধ্যে ফাইল চাওয়া হয়। তো অসুবিধা হচ্ছে এইটা, আপনি যদি অপেক্ষায় পড়ে থাকেন তাহলে অন্য কেউ সেখানে ফাইল দিয়ে দিচ্ছে, অন্য দেশ থেকে, নেপাল, ইন্ডিয়া, ফিলিপিন্স, অন্য কোনো দেশ থেকে লোক নিয়ে নিচ্ছে। তাহলে আজকের এই ভিডিও যারা দেখবেন, 2024-এ অ্যাপ্লাই করে 25-এ যারা ইউরোপে সেটেলড হতে চান, স্পেশালি ক্রোয়েশিয়াতে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে, তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ হলো এইটা, আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে আপনার ফাইল কমপ্লিটলি রেডি করে ফেলবেন। যারা মিডল ইস্টে আছেন তারা passport copy, matric certificate, police ক্লিয়ারেন্সের এপিটপিট, তারপরে আইডি কার্ডের এপিটপিট, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেইটা, এইটা দেখাতো, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেইটা, তারপরে একটা ছবি, আপনি একটা পিডিএফ বানাবেন, পিডিএফে আপনার নাম দিবেন, দিয়ে আপনার পাশে লিখে দেবেন আপনি কি কিচেন হেল্পার, শেফ, তারপরে হচ্ছে আপনি ওয়েটার, আপনি হাউসকিপার যেটা আছেন সেটা লিখে রাখবেন। হ্যাঁ, তাতে সুবিধা হবে যে কাজ করবে আর যাকে আপনার ফাইলটা পাঠানো হবে, এই যে যাকে আপনার ফাইলটা পাঠানো হবে সে খুব সহজে আপনার সম্পর্কে বুঝতে পারবে। আর খুবই সুন্দর স্ক্যান করবেন পুরোটা পেজ জুড়ে। অনেকে আছে পেজের মাঝখানে একটা পাতাকে স্ক্যান করে ছোট করে, এটা করবেন না, পুরোটা পেজ জুড়ে আপনার ডকুমেন্টটা স্ক্যান দেবেন, যেন আপনার মালিক বা রেস্টুরেন্টের মালিক আপনার ইনফরমেশন জানার জন্য বড় করে দেখতে না হয়, মানে যেন just এক পলক তাকাইলে বুঝতে পারে আপনার কাগজের অবস্থা কি, আপনার ব্যক্তিগত নাম, আপনার নাম, ঠিকানা, সবকিছু যা যা জানার দরকার।
He was a big fan of money, so he went to Italy for 4 years and he learned the statue of
তাহলে বিষয় হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখার পর পরেই যে যেখানে আছেন, কাকে দিয়ে কাজ করবেন, কত টাকা দিয়ে যাবেন, সব পরের গল্প, লোক খুঁজে পেয়ে যাবেন আপনি। যখন আপনার মধ্যে কাজের যোগ্যতা থাকবে, এক্সপেরিয়েন্স থাকবে, আপনি লোক খুঁজে পেয়ে যাবেন। তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার ফাইলটা রেডি করে ফেলেন। আর রেডি করে ফেলে যাদেরকে আপনি কাজের জন্য খুঁজতেছেন তাদের কাছে আপনার ফাইলটা পাঠিয়ে দেন। তাহলে যখন ওই লোকের হাতে অপরচুনিটি আসবে সে আপনাকে খুঁজে বের করবে।
আজকের এই ভিডিওটা লম্বা করলাম না। মুকুল আলম আমাদের Facebook page and Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটা দেখবার পরে ভিডিও দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার জীবনমান উন্নয়নে কাজে লাগে, আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা চেষ্টা করি ইউরোপ অভিবাসন নিয়ে কাজ করার জন্য, যেন আপনাদের সুবিধা হয়, ইনফরমেশনটা রিয়েল পান। যতটা সম্ভব আমরা চেষ্টা করি রিয়েল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকেন, সুন্দর হোক আপনাদের অনাগত দিনগুলো। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন থেকে আজকে বিদায় নিলাম। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো সুন্দর শহর, অন্য কোনো সুন্দর জায়গা থেকে অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন। সালামু আলাইকুম।